বাঙালি মানেই ভোজন রসিক বাঙালি, আর সেই ভোজন রসিক বাঙালির রেস্তোরাঁ বাঙালি রেস্তোরাঁ মাথায় আসলেই আসে ষোলো আনা বাঙালির নাম। ষোলো আনা বাঙালির কুড়ি বছর পূর্তিতে সারেগামাপার সাথে নিয়ে এলো পুরনো সেই দিনের কথা একটি মিউজিক অ্যালবাম। এই অ্যালবামে বাঙালির খুব প্রিয় কিছু গানকে নতুন করে রিক্রিয়েট করা হয়েছে। এই অ্যালবামে গান করেছেন রাহুল, মানসী, উজ্জয়িনী, শোভন, পৌষালী ও অ্যালবামটির সঙ্গীত পরিচালনা করেছেন ঈশান মিত্র।
Twenty years of ষোলো আনা বাঙালি। ষোলো আনা বাঙালি, এসো বসো আহারে। It's one of the most prestigious brand when it comes to Bangali restaurant, বাঙালি খাবার। বাঙালি খাবার মানে কিন্তু অনেক অনেক ইমোশনস। আর আমাদের যে টেস্ট বাডে যদি কথা বলি, বাঙালির বাঙালিদের মতন কেউ হয় না।
সমস্যা হচ্ছে যে কে মোবাইলটা কোথায় যাবো বলো দেখি।
খাদ্যরসিক, আরামপ্রিয়। আর when it comes to recipes, আমাদের বাঙালিরাই হচ্ছে সব থেকে best when it comes to deciding recipes.
তুমি বেশি হাত ফাত নাড়িও না সোনা।
And এই যাত্রাটা কিন্তু আপনাদের সবার জন্য, আমাদের পশ্চিমবঙ্গে যারা রয়েছেন, কলকাতায় যারা রয়েছেন, সবার জন্যই সম্ভব হয়েছে। কুড়ি বছরের এই যে জার্নিটা শুরু হয়েছিল কিন্তু খুব একটা হাম্বল ওয়েতে। It was a humble beginning in a very raw manner, in a very authentic manner, and it was, what do I say, a very vulnerable state of mind. সেখান থেকে কিন্তু একটা স্পৃহা ছিল, একটা একটা উদ্দীপনা ছিল যে কাজ করব, ব্যবসা করব, আর কলকাতার বাঙালিকে বা পশ্চিমবঙ্গের বাঙালি সবাইকে আমরা ভালো অথেন্টিক ঘরোয়া বাঙালি খাবার আমরা খাওয়াবো। The owners, Gautam Basu Roy and his better half, Kasturi Basu Roy. এখানে রয়েছেন আমাদের দুজন owner, the co-founders of this very special, very very, কি বলবো, একটা নাম করা, they have actually carved a niche for themselves. আজকে ষোলো আনা বাঙালি কিন্তু হয়েছে because of ওই যে একটা আইডিয়া, the idea struck কাকে? Who was it? It was you or দাদা?
Sixty percent.
<laughs> Well, আজকে we are going to, uh, I want to request Kasturi ma'am to speak a few words. How did the idea of Sholo Ana Bangali, how did it struck?
নমস্কার, আমার নাম কস্তুরী বসুরায়। আমি ষোলো আনা বাঙালির অর্ধ কর্ণধার যাকে বলতে পারেন। তো আমি আমাদের যেরকম করে দিদি বলছিলেন যে কিভাবে মাথায় স্টাক করেছিল, তো অ্যাকচুয়ালি আমরা একদিন খুব ক্যাজুয়ালি, যেরকম আমাদের মানে হাজব্যান্ড ওয়াইফের হয় একটা ঝগড়াঝাটি বাড়িতে হওয়ার পর একটুখানি মানানো, তো রাত্রিবেলা ডিনারে যাওয়া, তো সেভাবেই গেছিলাম। তো ও খুবই কোনো সময় খুব একটা মানে বিশাল গ্র্যান্ডার ব্যাপারটা পছন্দ করে না। তো আমাকে নিয়ে এক জায়গায় খুব মানে সাধারণ একটা জায়গায় নিয়ে গেল। সেখানে আমি এখানে ডিনার করতে করতে পাশেই আমি দেখছিলাম যে কিভাবে মানে একজন ভদ্রমহিলা রুটি তরকারি মাছ ডাল ভাত এগুলো বিক্রি করছে, মানে আজকাল এগুলো এখন তো খুব কমন হয়ে যায়, তখন একটা খুব ইন্সপায়ারিং ছিল। তো আমার খুব ওরই মাথায় ওটা ই করলো যারা এমনিতেও আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই ভীষণ খাদ্যরসিক, এবং ইভেন আমাদের বাড়িতে সবাই, তো আলু সেদ্ধ খেলেও সেটার মধ্যে একটা ইনোভেশন চাই, মানে কিছু না কিছু দিয়ে আলু মাখাটা চাই, মানে শুধু গতানুগতিক পেঁয়াজ সর্ষের তেল দিয়ে হবে না। তো ওইটার জন্যই আর কি অনেক কিছু ভাবনা চিন্তা করে আমাদের মাথায় এলো যে না, একটা রেস্টুরেন্টের বিজনেস চালু করব, কিন্তু এটা ইন্ডিয়ান চাইনিজ বিরিয়ানি কিছু না, ঘরোয়া বাঙালি রান্না, তাই জন্যই এটার নাম দেওয়া হয়েছে ষোলো আনা বাঙালি। এবং এর আগে অনেক নাম সাজেস্টিভ হয়েছিল। আমাকে একদিন ও নিচে শুয়ে, আমি মনে আছে আমি খাটে শুয়ে আছি, ও নিচে শুয়ে বলছে যে বলো তো কি কি নাম দেওয়া যায়। আমার মনে আছে তখন রোজগেরে গিন্নি বলে একটা চলতো, তো ওই নামটা আমার খুব মানে হাইলাইটেড হয়েছিল, আমার খুব ভালো লেগেছিল, কিন্তু ওটা যেহেতু দিতে পারবো না, ওই রকমই কিছু পাশাপাশি দেখে দেখে আমি এই নামটা আমি সিলেক্ট করেছি। এই ক্রেডিটটা পুরোপুরি আমি নেবো যে ষোলো আনা বাঙালি নামটা আমি সিলেক্ট করেছি। Thank you so much.
একটু জোরে হাততালি হয়ে যায় এই কথায়, because সেই রাতে রাত ছিল। আমরা চাইবো আজকে এই যে গানটা হলো, একটা তো আমরা তো ডেফিনেটলি শুনবো সং,
সত্যি সত্যি কথা বলবো, মানে আহ, এই এই গানটা না আমার খুব পছন্দের গান, কিন্তু আমি কোনোদিনও আহ, মানে গাইবো বা মানে এরকম প্ল্যান তো কোনোদিন ছিল না, কেননা কিশোর কুমারজির গান গাওয়ার জন্য না মানে যে টোনাল কোয়ালিটিটা দরকার আমার একদমই সেটা নেই, ঠিক আছে তো? কিন্তু কিন্তু মানে ওনার ওনার গান চেষ্টা করার জন্য একটা যোগ্যতা থাকা দরকার। তো আমি জানি না, মানে আমার আহ, একটু দুঃসাহসী করে ফেললাম হয়তো, কিন্তু আমি খু- আমি খুব গিয়ে আহ, খুব মজা পেয়েছি, মানে আমার খুব ভালো লেগেছে। অ্যারেঞ্জমেন্টটা একদম অন্যরকম ভাবে ঈশানদা করেছে, আর আমি মানে আমি এক্সপেক্ট করিনি এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্টটা হবে, কারণ আমরা আমরা শুনে এসেছি না গানটা এতদিন ধরে, তো একটা একটা ভাইবে গানটা শুনতে যাচ্ছে, কিন্তু এই গানটা আমি বলতে পারি যে সেই পুরোনো আহ, গানের টাচ একদমই পাবে না, এটা একদম নতুন রকম কিছু তোমরা পাবে, আর খুব খুব ভালো লেগেছে আমার কাজটা করে।
একটা অন্যরকম ফ্লেভার পাচ্ছি আমরা, রাইট?
হ্যাঁ, একদমই একদমই তাই।
আচ্ছা, well, he is the composer of this album. আর এই অ্যালবামে যত যতগুলো গান আছে, আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে না বসে করবো? ওনাকে বসতে বলছি যে ফাইন। আচ্ছা, সো এই এই যে আইডিয়াটা যে আমি এ কটা গান আমি কম্পোজ করব, মানে what was the ইন্সপিরেশনটা কোথায় ছিল?
যেটা বলবো আপনি। না, আমি অ্যাকচুয়ালি কম্পোজ করিনি, আমি প্রডিউস করেছি, রিঅ্যারেঞ্জ করেছি গানগুলো।
আচ্ছা,
তো কম্পোজ মানে গানটাকে যিনি সুর করেছে, তো আমার সেই ক্ষমতা নেই ওটায় হাত দেওয়ার মতো।
হ্যাঁ,
বাট আমি গানগুলোর মানে যখন আমাকে বলা হয়েছিল, তো পুরনো সেই দিনের কথা ওইটাকে মাথায় রেখে নতুন করে এই এখনকার সাউন্ডে পুরোনো গানকে নিয়ে আসা, রিঅ্যারেঞ্জ করা, তো ওইভাবেই এটাকে করা হয়েছে।
ওটা রিঅ্যারেঞ্জ করা তার মানে। আচ্ছা আচ্ছা,
এবার বাকি সব মানে ওরা এত ভালো গেয়েছে, শোভন নিজের গানটা নিজে করেছে দায়িত্ব নিয়ে, তো এবার বাকি যারা অডিয়েন্স যারা শুনবেন, আর প্রথমত আপনারা যারা ব্র্যান্ড করেছেন, ব্র্যান্ডিং করেছেন, এমনি একটা প্রজেক্টকে আরো আগে নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো এবার বাকি আপনারা।
আচ্ছা, what was the basic thing which you had to keep in your mind while rearranging the songs, যে এইটা থাকতেই হবে, এটা না হলে আমার ষোলো আনা বাঙালি যে কনসেপ্টটা তার সঙ্গে বা নোস্টালজিয়া, বাঙালিয়ানা, ওই ব্যাপারটা আনার জন্য what was the basic thing যে this this has to be there?
ষোলো আনা বাঙালির যখন এটা আমি শুনেছি কি এমনি আসছে, একটা কনসেপ্ট আসছে নিয়ে, তো প্রথমত আমি মাথায় এটা ছিল পুরোনো গান যদি নতুন করে করি এমনভাবে করতে হবে যাতে ওই যে যখন গানটা অরিজিনাল যেটা সবাই ফিলটা পেয়েছিল কোনোভাবে যেন ফিলটা না হারায়। তো সেই জিনিসটাকে রেখে ওই গানটা যে ভালো গাইতে পারবে, এবার রাহুল এই গানটাকে জাস্ট যথেষ্ট ভালো গেছে, বিং আ চকলেট বয়, ওর একদম Perfect perfect গান পেয়েছে, এতগুলো নাম মেনশন আছে গানে, চন্দ্রিমা, পূর্ণিমা, সো ও ফাটিয়ে দিয়েছে ওর নিজের জায়গাতে।
Chocolate boy. ঠিক, দু হাজার ছয় থেকে in fact I am your fan, যেটা হচ্ছে যে উজ্জয়িনী মুখার্জি। সো একটু প্লিজ জোরে হাত তুলে হয়ে যাক উজ্জয়িনীর জন্য। উজ্জয়িনী আহ, পাগলা হাওয়ার বাদল দিনে, এই সুন্দর গানটা উনি গেয়েছেন এই অ্যালবামে। এবারে আমি ওনাকে রিকোয়েস্ট করব, please sing the song, মানে two lines at least, at least one paragraph. হ্যাঁ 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 হ্যাঁ
একটু প্রথমে বলি, first of all first of all পল্লবীর জন্য একটু জোরে হাততালি হয়ে যাক, because she is been by my side as a friend.
experience.
অনেক বছর পরে যদি আজকে দেখা হচ্ছে, আমরা স্কুল মেটস বাই the way, ঠিক আছে? তো এটা একটা খুব ভালো লাগছে যে ওর সাথে দেখা হলো। আর একটু বলি যে সারেগামার সাথে বহু যুগ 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 যুগের সম্পর্ক, ঠিক আছে? আর it's always it's a home coming feeling. আর তবে এবার পেয়েছি শ্রেয়াদিকে এবং ঈশানকে, এবং এই যে দুজনকে পেয়েছি সেটা not just musically, it has enriched my life, মানে আমার জীবনে অনেকটা আনন্দ ফিরে এসছে because of these two people. তো একটু জোরে হাততালি হয়ে যাক, গানটা তো শোনাচ্ছি অবশ্যই। কি আছে? ঠিক আছে, বাকি কথা পরে হবে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে। বিরাট বড়লোক করেছি, ঠিক আছে? I am one of those people. আর এবং আমি জানি যে ষোলো আনা বাঙালির কাছেও আমার মোটামুটি শোয়ের পরিশ্রমের অর্থ উপার্জন অনেকটা চলে গেছে, because আমি প্রচন্ড বাঙালি খাবার খেতে ভালোবাসি এবং ষোলো আনা ষোলো আনা বাঙালি is one of my favourites always. So.
চল ভাসি সব কিছু জায়গা, মোর পানিতে ঘর বন্দরে আসি তোর লাইকা,
দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু তাই। নমস্কার, আমি পৌষালী ব্যানার্জি। সারেগামা বেঙ্গলিকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর পুরোনো দিনের গান এবং ঐতিহ্যপূর্ণ গানকে নতুন করে আপনাদের সামনে তুলে ধরার জন্য, যে আমাকে বেছে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ সারেগামা। ষোলো আনাকে কুড়ি বছর পূর্তি উপলক্ষে বিশেষ ধন্যবাদ জানাই। আর কি বলবো, প্লিজ গানটা শুনবেন, ভালো লাগলো কাজ করে। সারেগামার বেঙ্গলির সাথে অনেক দিন ধরে কাজ করছি, কিন্তু এই প্রজেক্টটা একদম নতুন। I am so thrilled and excited. আমি জানি গানটা আপনাদের পছন্দ হবে। ধন্যবাদ।
এই অ্যালবামে একটা খুব সুন্দর গান করেছেন। এই গানটা দুটো লাইন যদি একটা একবার যদি সবাইকে শুনিয়ে দিতে পারেন, খুব ভালো লাগবে।
তাপস, তোর হাতটা ডান দিকে না বাঁদিকে যাবে।
গান তো সবাই আমরা যারা আছি এখানে গান বাজনার সাথে জড়িত সবাই গান গাইবো, কিন্তু এই যে কমিউনিটি বিল্ড আপের জন্য বহু বছর ধরে চেষ্টা করে যাচ্ছে শ্রেয়াদি তার মধ্যে অন্যতম, এবং সবাই যারা রয়েছে সবার সাথেই আমরা কাজ করি একসাথে সবাই মিলে, ঈশান, রাহুল, উজ্জয়িনীদি, পৌষালী, মানসী, সবার সাথেই কাজ হয়। কিন্তু ছবির ক্ষেত্রে অভিনেতা অভিনেত্রীদের একটা কমিউনিটি বিল্ড আপের চেষ্টা থাকে, তো এই চেষ্টাটা এখানে যে আবার করা হচ্ছে শ্রেয়াদি এবং ষোলো আনা বাঙালির তরফে, সেই জন্য আমি কৃতজ্ঞ সবার কাছে, ধন্যবাদ। একসাথে সবার কাজ করার সুযোগ হলে আরো বেশি বেশি কাজ হবে, গানও তৈরি হবে, এটা তো ভালো সবার জন্য।
এরকম যাতে আরো অনেক অনেক হয়, সেটাই আশা আশা করলাম।
আর ষোলো আনা বাঙালির কুড়ি বছর, সবে তো কুড়ি, এবার প্রস্ফুটিত হচ্ছে, ফুল হয়ে উঠবে আরো কুড়ি বছর পরে, আরো ভালো লাগবে।
একদম আরো দশ প্রসেস বা entire experience of doing this album, of preparing this album.
Actually আমরা এটা যখন ফার্স্ট মানে এটা যখন আমাদের মাথায় আসে যে this is the concept we will এই কনসেপ্টটা নিয়ে আমরা কাজ করব, তো তখন ফার্স্ট আমরা যখন ষোলো আনাকে অ্যাপ্রোচ করি এবং আহ, দাদা had been so supportive, দাদা অ্যান্ড বৌদি বোথ, ওরা আমাদের সাথে কোলাবোরেট করে for this project and hopefully this is season one, we will continue with season two এবং সো অন। তো একটা আমরা মানে জয়েন্ট একটা কোলাবোরেটিভ মিটিং করি on the selection of songs, তারপরে এভরিথিং জাস্ট হ্যাপেন। আর আমরা এখন we are looking forward to this season first. আশা করি সবার খুব ভালো লাগবে, তারপরে maybe again the season two will come.
তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমার জীবনতে ঠিকানা নেই, বলো খুঁজি কোথায়,
নমস্কার সকলকে, আমি মানসী ঘোষ এবং এই অসাধারণ পুরনো গানটা আমি সারেগামার সাথে নতুন করে রিক্রিয়েট করেছি এবং ঈশান দা এই গানটা রিক্রিয়েট করেছে পুরো অ্যারেঞ্জমেন্টটা, এবং সারেগামাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে চুজ করার জন্য ফর this project. আর ষোলো আনা বাঙালির কুড়ি বছর পূর্তির জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। গানটা খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে, আমি জানি আপনাদের খুব ভালো লাগবে এবং অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন কেমন লাগলো। সারেগামার ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হবে এবং অসংখ্য ধন্যবাদ, thank you so much.
কুড়ি বছর আজকে অতিক্রম করেছে, আজকে টোয়েন্টি ইয়ার্স এর জার্নি অ্যান্ড আমরা রিভিল করছি আমাদের এই অ্যালবাম। এই অ্যালবামের নাম হচ্ছে পুরনো সেই দিনের কথা, পুরানো সেই দিনের কথা সিজন ওয়ান।
উঠতে পারবে না, উঠতে বসো বসো বসো।
Mister Basu Roy who are there and আজকে ওনাদের একটা যে এইভাবে এত সুন্দর করে উপভোগ করতে পারতাম না। সো দেবশ্রী, ফিউ ওয়ার্ডস, কি বলতে চাইছো?
প্রথমত বলবো দাদাকে অনেক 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 ধন্যবাদ এবং বৌদি, ওদের সাপোর্ট ছাড়া মানে ওরা যে আমাকে বিশ্বাস করে এতটুকু আমাকে সেই আস্থা রেখে আমাকে করতে দিয়েছে, আমার খুব ভালো লাগছে। আর এটাকে আমি শুধু কাজ ভাবে নয়, আমি এটা করে খুব নিজে এনজয় করছি। আর এই প্রফেশনটার আইডিয়া আমার অনেক আগে থেকে ছিল, হঠাৎ দাদার সাথে র্যান্ডমলি কথা বলতে বলতে দাদা আমাকে এই অফারটা দিয়েছে। অ্যান্ড কি আর বলবো, কিছু নেই। আমি কলকাতার নয়, আমি একটা বাইরের মেয়ে, আসাম নর্থ ইস্টের মেয়ে। কলকাতা আসার পর আমার মা বাবা ছাড়া আমাকে কেউ এইভাবে প্রফেশনালি এগিয়ে যাওয়ার যে সাপোর্টটা, সেটা এক্সট্রিমলি দাদার বৌদির জন্য, উনি ওরা না থাকলে এটা হতো না।
বলছিলাম যে এই কাজটা অনেক সময় কাজে তো সবসময় এফর্ট থাকে, একটা পরিশ্রম থাকে এবং অনেক ভাবনা থাকে, কিন্তু এই কাজটা না ওরকম ভাবে একদম হয়নি, সেটা দেখাও যাচ্ছে। আমরা অনেক হৈ হৈ করে আনন্দ করে এই কাজটা করেছি। আর ঈশানের সাথে এই নিয়ে দ্বিতীয়বার কাজ। প্রথম কাজটা অবভিয়াসলি সবাই শুনেছেন, আজ এই রাত, যেটা একটা বাংলা ভার্সন হয়েছিল আজ কি রাতে মধুবন্তীর গাওয়া, তো সেটাও একটা বেশ ইন্টারেস্টিং রেসপন্স পেয়েছিল। তো এবার হোপিং ফর the best, সবার খুব ভালো লাগুক। পাগলা হাওয়া কখনো আমার গাওয়া হয়নি, এই সুবাদে একটা পাগলা হাওয়া গাইবার একটা ভার্সন তৈরি করার সুযোগ হলো। So very very thanks ষোলো আনা বাঙালি, এবং কুড়ি বছর কেন, চল্লিশ কেন, পঞ্চাশ, ষাট, একশো বছর হোক, তখনও নিশ্চয়ই আমাদের কোনো না কোনো অংশ থাকবে এই সেলিব্রেশনে।
প্রথমেই বলবো ষোলো আনা বাঙালি কুড়ি বছর পূর্তি এবং নতুন করে আবার পুরোনো গানগুলো রিক্রিয়েট করা, এবং ঈশানদা রয়েছে, তোমরা এত সুন্দর করে গিয়েছো, আমরা বিটিএস দেখতে পাচ্ছি না, কি বলবে পুরোটা নিয়ে?
হুম প্রথমত তো হচ্ছে এই যে একসাথে কোলাবোরেটিভ ওয়ার্ক না অনেক কম হচ্ছে। আমার খুব ভাল লাগে যে এই যে আমরা এক- এক- এতজন মিলে একসাথে মিলে একটা প্রজেক্ট করছি, আমার খুব এক্সাইটিং লাগছে বিষয়টা। আর আমার মনে হয় এই ফার্স্ট লুকটা দেখলাম আমরা, মানে টিজার যেটা দেখলাম তোমাদের সাথে, মানে আমার মনে হলো যে হ্যাঁ, মানে একটা ফ্রেশ সাউন্ড, একটা ফ্রেশ ভিডিও করার চেষ্টা করা হয়েছে এবং আহ, আমার মনে হয় যে সবার সবাই যখন দেখবে ভালো লাগবে সবার। আর পুরোনো গান গাইতে তো আমার খুব ভালো লাগে এবং পুরোনো গান নতুন অ্যারেঞ্জমেন্ট হলে আমার আরো বেশি গাইতে ভালো লাগে, কেননা আমরা তো শুনেই এসেছি, তাদের মতো তো গান গাওয়া কখনোই সম্ভব নয়, কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের টাচ দিয়ে অ্যারেঞ্জমেন্টটাকে একটু ইউনিক করে যদি করা যায়। এবং ঈশানদা খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে। আর আমার মনে হয় পাঁচটা গানই ইউনিক গান, আর পাঁচটা গানই ডিফারেন্ট ডিফারেন্ট গান, কোনো গানের সাথে কোনো গানের লিঙ্ক নেই। আর এইটুকু বলতে পারি, যেই গানটা তোমরা শুনে এসছো সেই গানটা একদম ডিফারেন্ট ভাবে তোমরা পাবে।
এবং পুজো এলেও আমরা নতুনের সাথে পাশাপাশি পুরোনো কিছু গানও শুনতে পাই এবং সেখানে এই গানগুলো আশা করছি রিক্রিয়েট যেহেতু হয়েছে মানুষের ভালো লাগছে পাবে।
একদমই। হ্যাঁ, এটা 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 ইউনিক লাগবে এটুকু শিওর, মানে আহ, এটুকু বলতে পারি যে আমি শুধু আমার কথা বলছি না, বাট শুনলাম প্রত্যেকটা গানই অসাধারণ অ্যারেঞ্জমেন্ট এবং একটা ফ্রেশ ভাইব পাওয়া যাচ্ছে, যেটা মানে ইউথরাও যারা হয়তো পুরোনো গান অনেক সময় শোনে না, যে অ্যারেঞ্জমেন্টটা পুরোনো আছে বা হয় অনেকের, তো আমি এটুকু শিওর যে আহ, তারা নিশ্চয়ই যারা যারা শোনেনি গানগুলো তারা খুব ভালো লাগবে তাদের এই গানগুলো।
এবং তোমার গলার গানটা যদি দু লাইন শোনাও।
আহ, সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। বাকিটা শুনে নিও please. Thank you.
Thank you. সময় প্রথমেই যেটা বলবো যে এত সুন্দর রিক্রিয়েট গানগুলো আমরা শুনতে পাচ্ছি এবং ষোলো আনা বাঙালি কুড়ি বছর পূর্তি এবং তোমার গলার গানটা এত ভালো লাগছে শুনতে এবং টিজারটা দেখলাম এবং বিটিএস তোমরা এত আনন্দ করেছো কাজ করতে গিয়ে, সবার এত মজা, কি বলবে পুরো বিষয়টা নিয়ে?
Thank you. প্রথমত যে গানগুলো আমরা সকল বন্ধু বান্ধবরা গেয়েছি এবং আমি গেয়েছি, আমার সাথে আমার প্রজন্মের অনেক শিল্পীরা গেয়েছে, তাই সবার কাছেই গানগুলো খুব প্রিয় গান, তাই আলাদা করে ভালো লাগাটা তৈরি করতে হয়নি, এসেই গেছে। তো আমি যে গানটা গেয়েছি সেই গানটার বিষয়ে বলবো, ছোটবেলা থেকে বারবার শুনেছি, বারবার টিভির পর্দায় বহুবার ছবিটা দেখেছি, তো ছোটবেলার একটা নস্টালজিয়াও রয়েছে এই গানটা নিয়ে। সেটাকে যখন গাওয়ার সুযোগ পেলাম, সারেগামা যখন এই দায়িত্বটা আমার কাঁধে তুলে দিল যে এই গানটাকে আবার গাইতে হবে, তো এর আর্কাইভে থেকে যাবে যে কিশোর কুমারজির পরে আমি এই গানটার একটা ভার্সন তৈরি করেছি, সেটাই আমার কাছে একটা সারা জীবনের প্রাপ্তি।
এবং ঈশানদা এখানে রিঅ্যারেঞ্জ করেছে পুরো বিষয়টা,
আমার গানটা যদিও ঈশান করেনি, আমার গানটা আমি করেছি, আমার সাথে জাকির অ্যারেঞ্জ করেছে, বাকি সব গানগুলো ঈশান অ্যারেঞ্জ করেছে। ঈশান তো খুবই গুণী একজন মিউজিশিয়ান, সিঙ্গার, তো ওর গানও, ওর কম্পোজিশন আমার খুব ভালো লাগে। তো এই গানটা আমার গানের দায়িত্বটা আমি নিয়েছি, বাকি গানগুলো পুরোটাই আমার কাঁধে ছিল, বাকি গানগুলো ঈশান অ্যারেঞ্জ করেছে।
পুরোটাই তোমার কাঁধে ছিল। হ্যাঁ, যদি দু লাইন একটু শোনাও আমাদের।
হুম, ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। Thank you.
কি বলবো, এটার পিছনে তো আহ, সবার আগে শ্রেয়া দিদি হাত আছে, কেননা ও- এগুলো তো আমাদের মাথায় আসবে না। যেমন এখন যদি ওনাকে বলা হয় আমাকে দশ প্লেট পটলের দোরমা এক্ষুনি বানিয়ে দিন, তো হয়তো উনি পারবেন না। তা এইগুলোর জন্য তো আমি পুরো ক্রেডিট শ্রেয়াকেই দেবো। আর যাই এইটা যে বলছেন আপনি যে সা- সারেগামা বাংলাতে যে এইরকম গানের রিক্রিয়েশনটা কিভাবে আ- আসা হলো, মানে আনা হলো, তো সেটা ওই বললাম যে মানে আহ, এইসব গান সবসময় শোনা যায় না এবং পাওয়াও যায় না, এবং এরকম গলা এইভাবে এরা যে রিপ্রেজেন্ট রিক্রিয়েট করেছেন এই ক- মানে উজ্জয়িনী থেকে শুরু করে মানসী, আরো যারা যারা গান গেয়েছেন তারা অসাধারণ গেয়েছেন, এবং আমরা এটা খুব গর্বিত যে এর সাথে কোলাবোরেশনটা হয়েছে, আমরা সত্যি খুব গর্বিত। ষোলো আনা কুড়ি বছরে তো একটা কিছু ভা- মানে বিশাল কিছু একটা করা উচিত ছিল, বা টোয়েন্টি ফাইভ ইয়ার্সের জন্য আমরা আরো প্রস্তুত নেব। তো এইটাই ব্যাপার।
এরপরে আর কি কি চিন্তা ভাবনা রয়েছে?
কি কি আহ, বিশেষত্ব কি কি আছে আপনাদের আহ, বাংলা রেস্তোরাঁর যে আহ, বিশেষত্ব সেটা যদি একটু বলেন।
আহ, যেমন বিশেষত্ব বলতে কি আপনি মেনুতে বলছেন?
হ্যাঁ, মেনুতে বা।
মেনুতে তো সব রকম অ্যাকচুয়ালি বাঙালি হেসেল মানে গতানুগতিক ওই আহ, মানে যেরকম রান্না হয় ওইভাবে ঠিক আমরা চিন্তা ভাবনা করে না আসিনি। আমাদের মাথায় সবসময় ছিল যে কিভাবে একটু মেটো টাচ মানে খাওয়া দেওয়া যায় ঠাকুমাদের হেসেলে যেরকম। আমি তো বেসিক্যালি না ওই ইউটিউবে না ওই ঠাকুমার ব্লগগুলো দেখতে ভালোবাসি, তো আমার খুব ভালো লাগে, because আমার ওই একটু সাবেকি জিনিসটা পছন্দ বেশি। তো ওই জন্য আমরা চেয়েছিলাম যে যখন আমরা ষোলো আনা খুলেছিলাম তো তখন থেকেই আমরা চেয়েছি যে কিভাবে এটাকে আমরা আস্তে আস্তে এ, মানে একদম র রাস্টিক ভাবে কিভাবে এগিয়ে নিয়ে যাবো। তো ওই জন্য সেরকম ভাবে ধরুন আহ, যেরকম হয় লাউ পাতায় মুসুর ডাল বাটা দিয়ে বড়া বা আহ, উম, কচু চিংড়ি, মানে যেগুলো একেবারেই মানে উম, বিলুপ্ত, তো ওইসব ওরকম রান্নাই আমরা বেশিরভাগ আহ, আমাদের যারা গেস্ট আসেন তাদের কাছে তুলে রাখি। চেষ্টা করি চেষ্টা করি পুরো মেনুর মধ্যে, এখন সবসময় তো করা সম্ভব না, চেষ্টা করি ওগুলো কিছু না কিছু মেনুতে অ্যাড থাকে।
দিদি, এটা তো কুড়ি বছরের গেল, পুজো স্পেশাল এখন পুজো ধামাকা কিছু মানে পাবেননি এখনো?
এটা এখন বলতে পারছি না। ধামাকা তো আছে, ধামাকা ধামাকার সাথেই আসবে, কিন্তু এখন বলতে পারবো না ম্যাম, একটু কুড়ি বছরটা যাক, তারপরে আমরা আবার এটা নিয়ে ভাববো।
কুড়ি বছরে কি শুধু এই মিউজিক অ্যালবামটাই আছে না আরো কিছু ধামাকা আছে?
না, এটাতে আমাদের অ্যাকচুয়ালি আছে একটা স্পেশাল কিছু ভাবনা চিন্তা, তো সেটা আমি আস্তে আস্তে বার করবো, কিন্তু আছে একটা আছে।
ও, thank you.
Thank you.
Thank.